কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দিচ্ছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে নবী নির্বাচনের মাধ্যমে হয় না নবী হয় সিলেকশনে আর সিলেকশনটা করেন কে আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন ও আদাম বাইনার রোহে ওয়াল জাসাদে আদম যখন মাটি এবং রুহের মাঝখানে অবস্থান করছিলেন আমি তখন থেকে নবী তাহলে ঘোষণা হয়েছে আগে দায়িত্ব দেওয়া হয়েছে পরে এই কথাটা সহজ না কঠিন এটা লিয়া তোল কালাম করার কি আছে রে ভাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই একটু বোঝা যায় বিষয়টা নাকি হজরত একটা প্রশ্ন আছে ইদানিং শায়েক আহমদুল্লাহর ব্যাপারে তাহির হুজুর অনেক গালাগালি দিছে এমনকি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছে এমন কি তিনি বলেছেন মামলাও করবেন আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তৌবা করতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চাই আমি আইনানো ব্যবস্থা আচ্ছা শুনেন একটা কথা বলি এটা হলো আহমদুল্লাহ সাহেব একটা আলোচনা করতে যে বলেছিলেন যে রাসুল করিম সাল্লিয় সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত তো নবী ছিলেন না তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন নাই নবীয়তের দাওয়াত দেন নাই এই কথাটা নিয়ে লাগছে পেস লাগার পরে এখন এক উনি হুমকি দিছে যে ওনার বিরুদ্ধে মামলা দিবে আচ্ছা আমরা মামলা টামলার কাছে যাই না আমরা আসল জায়গাটাতে আসি দেখেন হাতিসগুলো বুঝতে হবে একটু ঠান্ডা মাথায় গরম মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না আবেগে সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া আচ্ছা হাদিসগুলো আগে শোনেন নবী করিম সাল্লাহ আলিহ্লাম তিনি নবী তার আগে আরো অনেক নবী আছে না নাই প্রথম কথাটা বুঝবেন নবী নির্বাচনের মাধ্যমে হয় না নবী হয় সিলেকশনে আর সিলেকশনটা করেন কে আল্লাহ পাক আর এই সিলেকশনটা আল্লাহ পাক করছেন আলোমে আরো হয় থাকা অবস্থায় অর্থাৎ পৃথিবীতে আসার আগেই আদম আলাই ও পৃথিবীতে আসার আগেই কে কে নবী হবে এটা সিলেকশন করছেন কে আল্লাহ পাক কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ফালাম্মা বালাগা আসুদ্দাহু অস্তাওয়া, আতাইনাহু হুকমা ওয়া ইলমা আল্লাহ পাক বলেন প্রত্যেক নবীকে আমি নবুয়তের দায়িত্ব দিয়েছি তারা যখন প্রাপ্তবয়স্ক হয়েছে হইছে তখন আমি তাদেরকে জ্ঞান প্রজ্ঞা বিজ্ঞান শিক্ষা দিয়েছি সুবহানাল্লাহ এখন আসেন

কলা ও আদামু বাইনার রোহে জেসাদে রাসুল আসলাম বলছেন আমাকে নবী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে আদম যখন একটা মাটির দেহ এবং তার রু এর মাঝখানের যে অবস্থাটা ছিল ওই সময়টাতে আমাকে নবী বলে ঘোষণা দেওয়া হয়েছে আচ্ছা আপনাদের কাছে একটা সহজ কথা বলি কেউ যদি মন্ত্রী হয় তাইলে তার মন্ত্রিত্বের নাম আগে ঘোষণা দেওয়া হয় না তাকে শপথ আগে পড়ানো হয় ঘোষণা আগে না আগে আগে ঘোষণা আচ্ছা কোন একটা জায়গায় রেজাল্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে ঘোষণা আগে না পুরস্কার আগে এ কথাটা সহজ প্রত্যেক নবীর নবুতের ঘোষণাটা রুহের জগতে হয়েছে এতে কোনো সন্দাহ নাই কিন্তু পৃথিবীতে আসার পরে নবুতের দায়িত্বটা দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সে এ কথাটার মধ্যে এতটুকু পার্থক্য এটার জন্য একজন আরেকজনকে গালাগালি করার কিচ্ছু নাই যেমন রাস্তালে কালি সাল্লাল্লাহ আলিও সাল্লাম তিনি চল্লিশ বছরের একচল্লিশ বছরের প্রথম দিন তার উপরে নাজিল হয়েছে। নাকি এর আগে কি কেউ কালিমার দাওয়াত নামাজের দাওয়াত জাকাতের দাওয়াত দেয় তিনি হিলফুল ফুজুলের সাথে কাজ করছেন তিনি তাহান্নুস করতেন হেরা গুহায় কি করতেন তাহান্নুস তাহান্নুসের ব্যাখ্যা আমি আপনাকে এক ঘন্টা দিতে পারবো তাহান্নুস মানে দেন করা নয় সব বন্ধ করে বসে থাকা নয় তাহানুস মানে হলে জাতিকে নিয়ে চিন্তা করা জাতি গোমরাহীর মধ্যে আছে মারামারিতে লিপ্ত আছে মদ জুয়া গাজা মারামারি জিনা ব্যবচারে লিপ্ত আছে জাতিকে কিভাবে সেখান থেকে রক্ষা করা যায় এই চিন্তা চেতনা গবেষণা করাকে তাহান্নুস বলা হয় আর একচল্লিশ বছরের প্রথম দিন রাসুল করিম সাল্লাহ ইসলামের উপরে ওহি নাজেল হয়েছে। নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছেন এটা কোরআনের সর্বপ্রথম ওহি এবং এটা হাদিসে জিব্রেই এখন নবী তো উনি আগেই হয়েছেন কিন্তু দায়িত্বটা দেওয়া হয়েছে কয় বছর বয়সের সময় এর আগে কি উনি একদিনও দাওয়াত দিছে কালিমার একবারও কি দিছে দেয় নাই তবে তিনি কখনো শিরিক করেন নাই তিনি ওই অবস্থায় মূর্তি পূজা করেন নাই তিনি প্রতিমার সামনে কখনো মাথা নত করেন নাই কেন করে নাই কারণ তাকে কন্ট্রোল করেছেন কে আল্লাহ পাক তাকে রহমতের চাদর দিয়ে গঠন করে রেখেছেন তিনি যাতে এদিক সেদিক না যায় দেখেন আরেকটি হাদিসে আসছে হাদিসে আসছেন মাইশারা আল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন কুলতুলি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম মাতা কুনতা কুতিবতা জুইলতা নবিয়ান হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আপনি কখন নবী ছিলেন আপনি কখন থেকে নবী হয়েছে বা আপনি নবী হিসাবে কখন থেকে লিখিত হয়েছে আপনাকে কলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদে আদম যখন মাটি এবং রুহের মাঝখানে অবস্থান করছিলেন আমি তখন থেকে নবী তাহলে ঘোষণা হয়েছে আগে দায়িত্ব দেওয়া হয়েছে পরে এ কথাটা সহজ না কঠিন এটা লিয়া তোল কালাম করার কি আছে রে ভাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই তো বোঝা যায় বিষয়টা নাকি হজরতে মুসা আলাই ইসালাম হজরত ইব্রাহিম আলাই ইসালাম তারা যে নবী হইছেন এটা তো আগেই হয়েছে নাকি কিন্তু দুনিয়াতে আসার পরে তিনাদেরকে একটা নির্দিষ্ট সময়কে দায়িত্বটা দেওয়া হয়েছে হযরতে মূসা আলাইহিস সালাম তিনিও দাওয়াতই কাজ করছেন একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বলেন ফা ইন্নহু তগা ফেরাউন তগা হয়ে গেছে তাকে তুমি দাওয়াত দিতে যাও সুতরাং এটা নিয়ে মারামারি করার কিছু আছে বলে আমরা মনে করি না